বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শিক্ষক দিবস। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শিক্ষক দিবস। রচনায় ব্যবহৃত প্রথম পয়েন্ট ভূমিকা। গুরু বিনা জ্ঞান নাই, গুরু বিনা গতি নাই। মানব সমাজের অগ্রগতির ইতিহাসে শিক্ষক শব্দটি এক অনন্য মর্যাদার আসনে প্রতিষ্ঠিত। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যে শিক্ষককে দেবতার আসনে বসানো হয়েছে, আচার্য দেব ভব। শুধু কোনো বাণী নয়, বরং জীবনদীপের আলোকবর্তিকা। প্রতি বছর ৫ই সেপ্টেম্বর প্রখ্যাত শিক্ষাবিদ ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। এই দিনটি শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানানোর দিন। পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতের সমাজ জীবনে শিক্ষক দিবস শিক্ষার্থী শিক্ষক সম্পর্ককে নতুন প্রাণ দেয় এবং শিক্ষাক্ষেত্রে মানবিকতার দিশারি হয়ে ওঠে। নেক্সট পয়েন্ট, শিক্ষক দিবসের ইতিহাস। শিক্ষক দিবস পালনের পেছনে রয়েছে গভীর তাৎপর্য। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন দার্শনিক, শিক্ষাবিদ ও মানবতাবাদী। রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হওয়ার পর তিনি একদিন তার ছাত্রদের বলেছিলেন, আমার জন্মদিন পালন করার চেয়ে যদি ওই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তবে আমি আরও গর্বিত হব। তার সেই আন্তরিক ইচ্ছাকে সম্মান জানিয়েই 1962 সাল থেকে ভারতবর্ষে শিক্ষক দিবস পালিত হচ্ছে। তার জীবন দর্শন, সরলতা, নৈতিকতা ও শিক্ষা সম্পর্কে দৃষ্টিভঙ্গি আজও শিক্ষা জগতে আদর্শ। শিক্ষকের ভূমিকা। যে শিখায় সেই গুরু, যে আলো জ্বালে সেই জীবনদাতা। একজন শিক্ষক কেবল বই পড়ান না, তিনি ছাত্রছাত্রীদের জীবনের দিশারি। তিনি শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান দেন না, বরং নৈতিক মূল্যবোধ, মানবিকতা, দেশপ্রেম ও সততার পাঠ দেন। শিশু মনকে গড়ে তুলতে, সমাজের সঠিক দিশা দেখাতে এবং জাতিকে শক্তিশালী করতে শিক্ষকের অবদান অপরিসীম। পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর পর্যন্ত প্রতিটি বিদ্যালয়ে শিক্ষকরা তাদের দায়িত্ব পালনে আত্মনিয়োগ করে চলেছেন। নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গের শিক্ষক দিবসের তাৎপর্য। বাংলা সংস্কৃতিতে শিক্ষকের গুরুত্ব অনস্বীকার্য। প্রাচীনকালের টোল ও পাঠশালায় গুরু ছিলেন সমাজ জীবনের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। এখনও পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুল কলেজে শিক্ষক দিবস উৎসব মুখর হয়ে ওঠে। ছাত্রছাত্রীরা গান, কবিতা, নাটক, বক্তৃতার মাধ্যমে তাদের প্রিয় শিক্ষকদের সম্মান জানান। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইন, জীবনের আলোক যাহারা দিলেন অন্ধকারে ভয় করি নাকো, শিক্ষকের প্রভাবের কথাই মনে করিয়ে দেয়।
শিক্ষার্থী শিক্ষক সম্পর্ক। শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক পবিত্র ও অটুট। ছাত্ররা শিক্ষকের ছায়াতলে থেকে জীবনের সত্যিকারের শিক্ষা গ্রহণ করে। প্রাচীন গুরু শিষ্য প্রথায় শিষ্যরা গুরুর আশ্রমে থেকে বিদ্যা ও জীবন দীক্ষা অর্জন করত। আজকের দিনে স্কুল কলেজে যদিও পরিবেশ বদলেছে, তবুও শিক্ষার্থী শিক্ষকের অন্তরঙ্গ বন্ধন এখনও অটুট। নেক্সট পয়েন্ট, সমাজ ও জাতি গঠনে শিক্ষকের অবদান। শিক্ষক জাতির বিবেক, শিক্ষক জাতির নির্মাতা। একজন শিক্ষক যেমন ব্যক্তিগত জীবনের গঠন করেন, তেমনই গোটা সমাজকে পথ দেখান। দেশের স্বাধীনতা সংগ্রামে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রামমোহন প্রমুখ শিক্ষাবিদের অবদান অনন্য। বর্তমান সময়েও শিক্ষকেরাই তরুণ প্রজন্মকে কুসংস্কার থেকে মুক্ত করে বিজ্ঞান মনস্ক ও আধুনিক নাগরিক হিসাবে গড়ে তুলছেন। আধুনিক কালে শিক্ষক দিবসের উদযাপন। আজকের দিনে শিক্ষক দিবস শুধুমাত্র অনুষ্ঠান মুখরতা নয়, বরং গভীর তাৎপর্য বহন করে। বিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকদের ফুল, উপহার ও শুভেচ্ছা কার্ড দেয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি ও গান পরিবেশন করা হয়। শিক্ষকদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার আসরও বসে। এই দিনটি ছাত্র শিক্ষক উভয়ের হৃদয়ে আনন্দ ও কৃতজ্ঞতার আবেশ ছড়িয়ে দেয়। নেক্সট পয়েন্ট, কবিতায় শিক্ষকের মাহাত্ম্য। বাংলা কাব্যে শিক্ষকের মহিমা অবারিত। জীবনানন্দ দাশ লিখেছেন, যে আলো জ্বালায় অন্তরে সেই সত্য গুরু। আবার রবীন্দ্রনাথ বলেছেন, তুমি গুরু, তুমি পথপ্রদর্শক, অন্ধকারে তুমি আলোক। এইসব কবিতার পংক্তি আমাদের মনে করিয়ে দেয় শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করার প্রয়োজনীয়তা। চ্যালেঞ্জ ও বর্তমান পরিস্থিতি। শিক্ষকদের আজ নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। প্রযুক্তি নির্ভর শিক্ষা পদ্ধতি, অনলাইন ক্লাস, প্রতিযোগিতার চাপ ইত্যাদি শিক্ষকদের কাজকে জটিল করে তুলছে। তবে তবুও তারা অক্লান্তভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছেন। পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চল থেকে শহর, প্রত্যন্ত স্কুল থেকে আধুনিক কলেজ, সবখানেই শিক্ষকরা শিক্ষার্থীদের জীবনের দিশারি। শেষ পয়েন্ট, উপসংহার। গুরুর চরণে অর্ঘ্য রাখি, গুরুকে করি প্রণাম, তারই আশীর্বাদে হোক জীবন মহান। শিক্ষক দিবস আমাদের জীবনে শিক্ষকের অমূল্য ভূমিকার কথা স্মরণ করিয়ে দেয়। একজন শিক্ষকই সমাজ, জাতি ও সভ্যতার প্রকৃত নির্মাতা। তাই শিক্ষকের প্রতি চিরকাল শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসা অর্পণ করাই আমাদের কর্তব্য। পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষে শিক্ষক দিবস আজও এক অনন্য উদযাপন, যা ছাত্র শিক্ষক সম্পর্কের অটুট বন্ধনকে আরও গভীর করে তোলে।